সকালে সূর্য ওঠার পর থেকেই শুরু হয়ে যায় নানান কাজ, বিশেষ করে আমরা যারা গৃহিণীরা। কেউ বা হয়তো অফিসে যায়, কেউ বা বাচ্চা নিয়ে বের হয় স্কুল কলেজে, অথবা একদম ঘরোয়া গৃহিণী, ঘর থেকে মোটেই বের হয় না। ঘর থেকে বের না হলেও একটা সংসারে কিন্তু অনেক অনেক কাজ, যেমন রান্নাবান্না করা, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি কী খাবে না খাবে, কার কী লাগবে না লাগবে, সব কিন্তু দেখভাল করতে হয় একজন গৃহিণীর। সেজন্য আমরা কিন্তু একদম বসে নেই। আমরা নারী হলেও কিন্তু অনেক দূর এগিয়ে গেছি, আমার তো তাই মনে হয়। আপনাদেরও কি সেরকম মনে হয় দিদিরা বা আপুরা? কিন্তু আমরা নারীদের পাশে যদি আমাদের বররা একটু সময় দিয়ে থাকেন, তাহলে কিন্তু আমরা আরও এগিয়ে যেতে পারব। যেমন আজকে আমার বর আমাকে হেল্প করবে বলে চলে আসলো মিনা বাজারে। সবাই ভালো থাকবেন, নমস্কার।